হ্যালো গাইস, চলো তো আজকে আমরা যাচ্ছি আম খেতে। তো দেখো কত সুন্দর ভিউ, দেখে নাও এখানকার এখানকার পরিবেশটা দেখো। আর এ দেখো আমাদের আম গাছ, গাড়ি নিয়ে চলে এসেছি পুরো দল বল বেঁধে আম খাওয়ার জন্য। তো দেখা যাক কারা কারা আম খাচ্ছে এখানে। ও আচ্ছা, তোমরা এখানে আম খাচ্ছ, দেখাও দেখাও, আমরা দেখাও ভিউসদের
হ্যাঁ দেখো দেখো,
দেখো দেখো, গাল দিবি না।
দেখাও। হ্যাঁ, ও দারুণ সুন্দর আমেজ।
হুম,
চলে আসুন যার যার খাবার ইচ্ছা আম খেতে।
দারুণ চাষ কামড়া কামড়া সিরিয়াস সিরিয়াস খেলে
এই দারুণ টেস্ট।
ও ভাই দেখো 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 কেমন করে আম খাচ্ছে, দেখো তোমরা।
সেই সব।
এদিকে দেখো আমাকে সাইডকে। হাই গাইস, আমরা এখন আম খাচ্ছি, আমটা দেখো দারুণ টেস্ট,
নরেনকে দেখি, নরেনকে একবার কেমন টেস্ট
সেই স্বাদ।
সেই স্বাদ, অসাধারণ
বধু কেমন কি বলছো তুমি? সেই সাত। তোমার কি বলছো?
Lovely shot.
আরে বাহ, তুমি কি বলছো?
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ,
তো গাইস যারা যারা আম খাবার ইচ্ছা চলে আসুন আম খেতে।
এদিকে এদিকে।
দিঘির পাড়।
ভাইরাল দিঘির পাড়। নরেন ভুল বললো, ভাইরাল দিঘির পাড়।